হজরত ওমর রাদিয়াল্লাহু এবং এক মায়ের সত্তা। খলিফা হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু রাতে তার প্রজাদের খোঁজ নিতে ছদ্মবেশে শহরে ঘুরতেন। এক রাতে তিনি একটি বাড়ি থেকে মা ও মেয়ের কথোপকথনের শব্দ শুনলেন। মা তার মেয়েকে বলছিলেন, আমাদের দুধে পানি মিশিয়ে নাও, যাতে বেশি দুধ বিক্রি করতে পারি। কিন্তু মেয়ে জবাব দিল, মা, খলিফা ওমর রা আমাদের এ কাজ করতে নিষেধ করেছেন। মা বলল, ওমর তো এখানে নেই, তিনি দেখতে পাবেন না। মেয়ে তখন বলল, ওমর রা না দেখলেও আল্লাহ তো সব দেখছেন, আমি আল্লাহকে ভয় করি। এই কথা শুনে হজরত ওমর রাত অত্যন্ত আনন্দিত হলেন। তিনি পরের দিন সেই মেয়েকে এবং তার পরিবারকে পুরস্কৃত করেন এবং মেয়েটির সততার জন্য তাকে বিখ্যাত করে তোলে। গল্পের শিক্ষা। ১. আল্লাহ সর্বদা আমাদের কাজ দেখছেন, তাই সততা এবং ন্যায়নিষ্ঠ থাকা আমাদের দায়িত্ব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এরকম ইসলামিক শিক্ষায় নিউ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি সবাই একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।